ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ অংশে প্রতিনিয়ত বেড়েই চলছে সড়ক দুর্ঘটনা ও মৃত্যুর সংখ্যা। প্রতিটি দুর্ঘটনাই আমাদের জন্য শোকাবহ। ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা হাইওয়ের পর থেকে নিয়ে দুই লেনের সড়ক পথ, অপরদিকে দক্ষিণবঙ্গের মানুষের দীর্ঘদিনের লালিত স্বপ্ন স্বপ্নের পদ্মা সেতু হওয়ার ফলে এ অঞ্চলের যাতায়াত পথে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে, যার ফলস্বরূপ চাপ বেড়েছে গাড়ির। অপরদিকে দুই লেনের সড়ক পথ হওয়ায় প্রায়শই শোনা যাচ্ছে সড়ক দুর্ঘটনা ও মৃত্যুর খবর। এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি দুই লেনের সড়কটিকে চার লেনের মহাসড়কে উন্নতিকরণের। সেই দাবি পূরণ এখন সময়ের দাবি হয়েছে। মহাসড়ক উন্নতিকরণের মাধ্যমে এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের সেই স্বপ্নকে পূরণ করা এখন সময়ের দাবি হয়ে উঠেছে। এই দাবি বাস্তবায়নের মাধ্যমে এ অঞ্চলের মানুষের নিরাপদ সড়ক নিশ্চিত হোক, এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সজাগ দৃষ্টি আকর্ষণ করছি এবং এটি এখন এ অঞ্চলের মানুষের মুখ্য দাবি।